গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন সকাল এদিকে কটা বাজে, এদিকে আমার চান ধান করে মানে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো জানি না কটা বাজে, তো মনে নেই যে কটা বাজে। তো চলো, তারপরে এদিকে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। এদিকে হাওয়া উঠেছে, অনেক পাতা পড়েছে, তার জন্য সমস্ত কিছু ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে চান করে কিছু জামা কাপড় ছিল, ছোটো মেয়ে যেহেতু কান্না করছিল, ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ও কোল থেকে নামছিলই না, তার জন্য কিন্তু চান ধান করে এই যে জামা কাপড়গুলো, এই জামা কাপড়গুলো কিন্তু রেখে দেওয়া হয়েছিল। তো এখন এগুলো এই যে কেচে দিচ্ছি। তারপরে এই কিছু জামা কাপড় ঘরের নোংরা ছিল, সেগুলো এনে এদিকে ভিজিয়ে রেখে দিয়ে কিন্তু অন্য অন্য কাজগুলো করে নিয়েছি।
তো এই যে দেখো জামা কাপড়গুলো এইখানে মেলে দিলাম, এই যে যেগুলো এখন কেচে দিলাম এইখানে মেলে দিলাম, আর সকালে যেগুলো কেচে দিয়েছি সেগুলো এই যে এখন এগুলো নিয়ে বাড়ি চলে যাব। তো চলো কাপড় জামাগুলো তুলে নিই। তো বর্তমান এখন কোনো কাজ নেই, কাজ সব শেষ, 11:30টার মতো বাজে। আর আজকে মেয়ে দুটো চানও নেই, আকাশটা মেঘলা করছে, আবার রোদ উঠাচ্ছে, আবার মেঘলা করছে, আবার রোদ উঠাচ্ছে, এরকম করছে। আর ওদের প্রচণ্ড সর্দি কাশি হয়েছে, তার জন্য ভাবলাম যে আজকে আর চান করিয়ে দেবো না, এমনিতে গা হাত পা মুছে দেবো। তো এই যে কাপড় জামাগুলো সব নিয়ে দিলাম, আর ওই যে বাকি জামা কাপড়গুলো ওইখানে মেলে দিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
রাস্তায় বসে আছি আর এদিকে একটা ফেরি এসেছে। তো তুমি কি জিনিস নেবে, মানে হরেক মাল সব কিন্তু 50 টাকা। তো এদিকে কাকিমণি আমার মেয়েকে একটা পুতুল নিয়ে দিল। তো সব ছোট বড় যা নেবে সব কিন্তু 50 টাকা।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো এখন বাজে 1:30। তো আমি এই যে দেখো কোথায় আছি, আমাদের বাড়ির পাশে এই যে স্কুলটা, এখানে এসে বসে আছি। কারণ কেন বসে আছি বলো তো? এখানে বসে বসে ভয়েস দিলাম। এখন রাতে ভয়েস দিতে পারি না, যেহেতু সবাই বাড়িতে থাকে, আর বাড়িতে সবাই থাকলে ভয়েস দিতে একটু অসুবিধা হয়, তার জন্য কিন্তু দিনের বেলা যখন একটু ফাঁকা থাকি তখন ভয়েস দেই। তো আজকের আমার ভিডিওটা পেতে পেতে, মানে আজকে যেটা ছাড়বো সেই ভিডিওটা পেতে পেতে তোমাদের রাত্রি হয়ে যাবে, আর এই ভিডিওটা কালকে পাবে। তো ওইটাকে ভয়েস দিতে আসলাম, ভয়েস দেওয়া হয়ে গেল। তো ভাবলাম যে চলো এখন বাড়ি যাই। তো ভাবলাম যে এই দৃশ্যগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো ভাবলাম যে চলো তোমাদের একটু সামনে আসি। আর এখন বাড়ি যাই মেয়ে দুটোকে খাওয়াবো। তো বন্ধুরা এই যে ওকে একদম পরিষ্কার করে রেডি করে দিলাম, চান করিয়ে দেয়নি, এমনি পরিষ্কার করে দিয়েছি। তো চলো মা কি দিয়ে রান্না করেছে তোমাদের দেখাই। তো আজকে দুপুরের মেনু এই যে আলু দিয়ে ডিম, একদম কারি কারি একটু ভাব, আর এইদিকে আছে মুসুর ডাল টমেটো দিয়ে, মানে টক ডাল রান্না করেছে।
আর এইদিকে আছে সকালবেলার এই যে কাঁচকলা আর আলুর সবজি। তো দুপুরে এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে।
এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তার আগে ভাবলাম যে চলো এই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি সকালে জামা কাপড়, আর যেগুলো শুকাতে দিয়েছি সেগুলো কিন্তু এখনও ভিজাই আছে, শুকায়নি। তো সকালবেলা এই জামা কাপড়গুলো এনে এখানে ঢিপ করে রেখে দিয়েছি। তো ভাবলাম চলো এই জামা কাপড়গুলো এদিকে কিন্তু ভাঁজ করে নেই। এগুলো সকালের জামা কাপড় না ওই জামা কাপড়গুলো নিয়ে আসছি ঠিক মনে পড়ছে না আমার।
তো বন্ধুরা গিয়েছিলাম একখানে, তো এখন 2:45 বাজে। তো এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে যেয়ে মেয়ে দুটোকে ঘুম পাড়াবো, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো ওদেরকে ঘুম পাড়িয়ে আমি ঘুম যাব।
তো ওইখান থেকে এসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে এই যে সবাই ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠতে উঠতে দেখো এদিকে মানে সন্ধ্যা লেগে গেছে প্রায়, আর এদিকে না কারেন্টটাও চলে গেছে। তারপরে সন্ধ্যাবাতি দেওয়ার পরে দেখো আমরা চারজনে বিছানার মধ্যে এই যে যুদ্ধ করছে। আমার ছোটো মেয়েকে দেখো কি দুষ্টুমি করছে। তো আমার কিন্তু বাপের বাড়িতে এইভাবেই দিন কাটছে, মানে আনন্দ খুশিতে সবাই মিলে একসঙ্গে আছে, আনন্দটাই আলাদা। শুধু একটা নিয়েই মন খারাপ আছে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে নেই সেটার জন্য। তো ভাই এদিকে দেখো চাউমিন আর বড়া নিয়ে এসেছে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। তো বড়াগুলো তো চা দিয়ে খাবো। আর এদিকে আমার মেয়ে দুটো চাউমিন খাচ্ছে। তো চলো ভিডিওটা শেষ করে দিলাম।